মগ্ন কলকাতার বিভিন্ন এলাকা। আমাদের প্রতিনিধি সুপ্রকাশ চক্রবর্তী বালিগঞ্জ থেকে জানালেন সেখানকার পরিস্থিতির কথা।
রাতভর বৃষ্টিতে সম্পূর্ণভাবে জলমগ্ন গোটা কলকাতা, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই জল থই থই অবস্থা। আমরা আপনাদের দেখাবো বালিগঞ্জে বিজন সেতুর ঠিক মুখে কি অবস্থা। আমাদের ঠিক পিছনেই দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ যারা হেঁটে আসছে, সাইকেলে করে, বাইকে করে তারা গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে এবং ঠিক পিছনে দূরে একটা দুর্গা ঠাকুর নিয়ে আসা হচ্ছিল মণ্ডপে, সেটা পর্যন্ত আটকে গেছে। এবং একদম বিজন সেতুর মুখে শয়ে শয়ে বাইক, গাড়ি যেগুলো আটকে গেছে, বাইকের অনেক ভেতরে জল ঢুকে গেছে সাইলেন্সারে, সেগুলো নষ্ট হয়ে গেছে এবং সাধারণ মানুষ রীতিমতো একটা দুর্বিষহ অবস্থা। কখন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে এখনো পর্যন্ত পুরসভার পক্ষ থেকেও কিছু বলা যাচ্ছে না। তবে যতটুকু আশা করা যাচ্ছে যে ভাটা এলে গঙ্গার জলস্তর যদি নেমে যায় তখন কিন্তু কিছুটা জল নামতে পারে। তখন দেখা কতক্ষণে কলকাতা শহর স্বাভাবিক হবে এবং জলমগ্ন অবস্থা থেকে শহরবাসী কিছুটা মুক্তি পাবে।